Hare Krishna, welcome to jayabiphulvlog. নতুন একটি পর্বে সকলকে স্বাগতম। আগামীকাল Raksha bandhan, কখন ভাইয়ের হাতে রাখি পরানো সবচেয়ে শুভ জেনে নিন রাখি পূর্ণিমার নিয়মকানুন। মূলত বোন দিদিরা তাদের ভাইয়ের সুরক্ষার জন্য হাতে রাখি বাঁধেন, তবে শুধু ভাই বোনের মধ্যেই এই উৎসব সীমাবদ্ধ নেই। যে কোনো ব্যক্তির মঙ্গল কামনায় তাদের হাতে রাখি বাঁধা যায়। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখি পূর্ণিমা পালিত হয়। আগামীকাল উনিশে আগস্ট রাখি বন্ধন। এই দিন শুভ যোগ তৈরি হচ্ছে, ভাইদের হাতে রাখি বাঁধবেন বোনেরা। এদিন কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে, ভদ্রাকাল ও রাখি বাঁধার শুভ সময় জেনে নিন। আগামীকাল সোমবার রাখি বন্ধন উৎসব কখন শুরু, পূর্ণিমা শেষ কখন? পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে আঠারোই আগস্ট রবিবার, সময় রাত তিনটে ছয় মিনিট থেকে, রবিবার শেষ রাত্রি থেকে, এবং পূর্ণিমা তিথি শেষ হবে ইংরেজি উনিশে আগস্ট সোমবার এগারোটা ছাপ্পান্ন মিনিট। রাখি বন্ধন উৎসব কোথা থেকে সূচনা হয় জেনে নেওয়া যাক। রাখি সম্পর্কের বন্ধনের উৎসব, ভাইয়ের মঙ্গল এবং ভাই বোনের সম্পর্কের দৃঢ়তা কামনারও উৎসব। এই উৎসবে ভাইয়ের হাতে মঙ্গলসূত্র বেঁধে দিয়ে বোনেরা ভাইয়ের মঙ্গল কামনা করেন। রাখি বন্ধন উৎসবের সূচনার সময় মহাভারতে শ্রীকৃষ্ণের হাতে দ্রৌপদীর মঙ্গলসূত্র বন্ধনের তথ্য পাওয়া যায়। জানা যায়, অসুর নিধনের সময় কৃষ্ণের হাতে তার বোনের মঙ্গলসূত্র বাঁধার তথ্যেরও উল্লেখ রয়েছে। দেবী লক্ষ্মীর সাধারণ মেয়ের ছদ্মবেশে বলি রাজার হাতে মঙ্গলসূত্র বেঁধে দিয়েছিলেন এই শ্রাবণী পূর্ণিমা তিথিতেই। কবিগুরু রবীন্দ্রনাথও মহাসমারোহে এই রাখি উৎসব পালন করেছিলেন। শ্রাবণ মাসে অনেকগুলো গুরুত্বপূর্ণ উপবাস এবং উৎসব সংঘটিত হয়, যার মধ্যে রাখি বন্ধনও একটি। এটি শ্রাবণের শেষ দিনে অর্থাৎ শ্রাবণ পূর্ণিমাতে পালিত হয়। রাখি বন্ধন উৎসবে ভাই বোনেরা ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। আসুন জেনে নেওয়া যাক এবছর কিভাবে রাখি বন্ধন পালন করবেন এবং কোন সময় রাখি বন্ধন ভাইয়ের হাতে রাখি পরাবেন। ক্যালেন্ডার অনুযায়ী আগামী উনিশে আগস্ট সোমবার সারা দেশে পালিত হবে রাখি বন্ধন উৎসব। এই দিন দুপুর দেড়টার পরের সময়টি ভাইয়ের হাতে রাখি বাঁধার জন্য সবচেয়ে শুভ সময় হবে। ভাইয়ের মঙ্গল কামনা করে আমরা রাখি বন্ধন উৎসব পালন করে থাকি, কিন্তু ভাইয়ের মঙ্গল কামনা করতে গিয়ে এমন কিছু ভুল করবেন না যাতে ভাইয়ের জীবনে ছেয়ে আসে অমঙ্গলের ছায়া। তাই জেনে নিন শাস্ত্রমতে কিভাবে করবেন রাখি পূর্ণিমা উৎসব। রাখি বন্ধন উৎসবের দিন বিশেষ করে বাঙালিরা আমরা আমিষ আহার করে থাকি এবং ভাইয়ের পছন্দের খাবারগুলি আমরা করে থাকি। এতে কিন্তু আপনারা অনেক বড় ভুল করছেন। আপনারা ভাইয়ের মঙ্গলের জন্য যে উৎসব পালন করছেন, কিন্তু আমিষ আহার করে এই মঙ্গলের জায়গায় অমঙ্গল ডেকে আনছেন না তো? ভাইয়ের মঙ্গল কামনা করে ভগবানের কাছে ভোগ নিবেদন করুন আর সেই ভোগ প্রসাদ রূপে ভাইকে খাওয়ান এবং ভগবানের কাছে প্রার্থনা করুন ভাইয়ের দীর্ঘায়ু এবং নিরোগী কায়া। এটি মনে রাখবেন, মঙ্গল উৎসব, এখানে কখনোই অমঙ্গলের ছায়া ডেকে আনবেন না। জীব হত্যা, যেখানে জীব হত্যা হয় সেখানে মঙ্গল কিছু হতেই পারে না।
জমি তার ভাই যমকে রাখি পরিয়েছিলেন এই রাখি পূর্ণিমাতে, আপনারাও ঠিক একইভাবে করুন। ভাইয়ের মঙ্গল কামনা করে অবশ্যই ঘিয়ের প্রদীপ একটি জ্বালিয়ে দেবেন। দু হাজার চব্বিশের রাখি পূর্ণিমার শুভ যোগ এবছর সর্বাত্ম সিদ্ধিযোগ, শোভন যোগ, রবি যোগ ও সৌভাগ্য যোগে রাখি বন্ধন উৎসব পালিত হবে। এর পাশাপাশি শ্রবণ নক্ষত্রের অদ্ভুত সংযোগ থাকছে এদিন। তবে এর পাশাপাশি ভদ্রা থাকবে, কিন্তু ভদ্রা তিন লোকে বিচরণ করে। এর মধ্যে ভদ্রা পাতালে থাকায় অশুভ প্রভাব মান্য হবে না। কথিত আছে যে মৃত্যুলোকে যদা ভদ্রা সর্বকার্যে বিনাশিনী, অর্থাৎ ভদ্রার স্বর্গে নিবাস করলে শুভ ফলাফল প্রদান করে, পাতালে নিবাস করলে ধন সঞ্চয়ের কারক হয় এবং পৃথিবীতে অবস্থান করলে সমস্ত কাজে বাধা উৎপন্ন করে। ভদ্রাকালে শুভ কাজ করা উচিত নয়। ভবিষ্যৎ পুরাণে উল্লেখিত অনুযায়ী পুচ্ছে জয়াবহাং মুখে কার্য বিনাশয়াং, অর্থাৎ ভদ্রার পুচ্ছ বা লেজ যখন থাকে সে সময় কখনো কোনো কাজ করলে সিদ্ধি ও জয়লাভ করা যায়, কিন্তু ভদ্রামুখে কোনো কাজ করলে তা নষ্ট হয়। তাই রাখি পূর্ণিমায় ভদ্রা নির্ণয় করে রাখি বাঁধার শুভ সময় স্থির করা হয়। ভাইয়ের হাতে রাখি বাঁধার মন্ত্র। এই তিথিতে ভাইয়ের হাতে রাখি বাঁধার সময় বোনেরা এই মন্ত্র বলবেন: যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবলং তেন তাম প্রতিবদ্ধা নামিং রক্ষে মা চল মা চল। অর্থাৎ যে রক্ষাসূত্র দিয়ে মহান শক্তিশালী দানবেন্দ্র রাজা বলিকে বাঁধা হয়েছিল, সেই রক্ষা বন্ধন দিয়ে আমি তোমায় বাঁধছি, যা তোমার রক্ষা করবে। রাখি বন্ধন উৎসব শুধুমাত্র শ্রাবণ পূর্ণিমায় পালিত হয়। এর পাশাপাশি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য এই পূর্ণিমার তারিখটি খুবই বিশেষ হিসেবে বিবেচিত হয়। এদিন ভগবান শ্রীহরি বিষ্ণু আর মা লক্ষ্মী, চন্দ্রদেব এবং ভোলেনাথের পুজো করতে হয়। এই বছর শ্রাবণ পূর্ণিমায় অনেকগুলি শুভ কাকতালীয় সংযোগের ঘটনা ঘটছে। উনিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে পালিত হচ্ছে রাখি বন্ধন উৎসব। বিশ্বাস করা হয় এই দিনে উপবাস করলে সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ হয়। এবছর অনেকগুলি শুভযোগ সিদ্ধযোগ থাকায় লক্ষ্মীনারায়ণ যোগের সমন্বয়ে গঠিত হচ্ছে। এমন অবস্থায় এই পূর্ণিমাতে উপবাসকারী ব্যক্তি বহু গুণ উপকার পাবেন, মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। শাস্ত্র মেনে এই রাখি বন্ধন উৎসবটি পালন করুন। আশা করি সকলেই উপকৃত হবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরি বল।